দীঘায় দিলীপ ঘোষ সকাল সকাল দীঘা মোহনা সহ সি এবং মাছের বাজারে ঘুরে বেড়ালেন তিনি যারা মাছ কিনছেন এবং যারা বিক্রি করছেন তার পাশাপাশি সাধারণ মানুষদের সাথে কথা বলেন তিনি এদিন তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের বিরুদ্ধে কথা বলতে পিছু পা হননেন সমাজ মাধ্যমে যে ভিডিও ভাইরাল হচ্ছে সে ভিডিওর প্রসঙ্গে তথা মহিলাদের নিরাপত্তা নিয়ে তিনি বলেন সবথেকে মজার ব্যাপার হচ্ছে যারা বলেছিলেন গণপ্রহারে দেশের বিভিন্ন প্রান্তে মৃত্যু ঘটেছে তার জন্য আমাদের সরকার একটি আইন লাগু করেছে এক তারিখ থেকে যে আইন লাগু হয়েছে সেখানে গণপ্রহার পড়েছে এমন ক্ষেত্রে দোষী সাব্যস্ত হলেই আইন তার মৃত্যুদণ্ড দেবে তাই যখন থেকে মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পেরেছেন তার দলের লোকেরা বারে বারে বিভিন্ন জায়গায় গণপ্রহারে মেতে উঠেছে তখন থেকেই এই আইনের বিরোধিতা করেছেন এবং তাদের উকিল চামচা এই কাজের সহযোগিতা করছে গণপিটুনি পাড়ায় পাড়ায় হচ্ছে যারা দিল্লিতে ধর্ণা দিত হাতরাসের ঘটনা নিয়ে এ কথাও বলেন আজ সেই সব বুদ্ধে জেবি কোথায় মহিলাদের রাস্তায় বিবস্ত্র করে মারা হচ্ছে এটা কোনো শুভ সমাজ যে আইন পাস হয়েছে তার সাহায্যে সবাইকে সাজা দিতে হবে সমাজ বিরোধীদের টিকিট দিয়েই ভোটে জিতিয়ে সমাজ বিরোধীদের কাজে লাগাচ্ছে মমতা ব্যানার্জি এই ধরনের কাজ করলে কেউ বাঁচবে না মাছ বাজার তথা সমুদ্র পরিদর্শন করার সময় দিলীপ ঘোষের পাশে সাধারণ মানুষের ভিড়ও ছিল চোখে পড়ার মতো মহিলাদের পারিবারিক বিবাদ নেই পুলিশ বলার আগে তদন্ত আগে মজার ব্যাপার দেখুন যারা বলছিলেন যে মব লিঞ্চিং হচ্ছে গণপ্রহারে মৃত্যু হচ্ছে সারা দেশে আমাদের সরকার তার জন্য আইন করেছে এক তারিখ থেকে সে আইন লাগু হয়ে গেছে গণপ্রহার হলে যে দোষী সাব্যস্ত তার মৃত্যুদণ্ড হবে আজকে টিএমসির লোকেরা সব জায়গায় গণপ্রহার করছে সমাজ বিরোধীরা তাদের ফাঁসি হওয়ার ভয়ে এখন সে আইনের বিরোধিতা করছে টিএমসি এবং তাদের চামচা উকিলগুলোকে কোর্টে দিয়ে হরতাল করাচ্ছে এ সমস্ত সমাজ বিরোধী আইন বিরোধী পার্টিটাও তাই তার লোকেরাও তাই আজ যে আইন পাস হয়েছে যারা বলতো আজকে তার বিরোধিতা কেন করছে কারণ তারাই বিরোধী রাজনীতি করছে তারাই গণপ্রহার করছে তারাই মব লিঞ্চিং করছে আর বাংলার রাজনীতিকে রক্তাক্ত করেছে এই আইন সবার গলায় ফাঁস দেবে যারা দিল্লিতে ধর্নায় তো গান্ধীজির সামনে যারা হাতরাসের কথা বলতো উত্তরপ্রদেশ বিহারের কথা বলতো আজ তারা কোথায় গেল সে বুদ্ধিজীবীরা কোথায় সে মহিলারা কোথায় আই মবলিঞ্চিং মহিলাদের রাস্তায় বিবস্ত করে মারা হচ্ছে পেটানো হচ্ছে এটা কোন সভ্য সমাজ পৃথিবীর কোন সভ্য দেশ গণতান্ত্রিক দেশ স্বাধীন দেশে এই ঘটনা দেখিনি যেটা পশ্চিমালায় দেখছি যে আইন হয়েছে এখন সবাইকে সে আইনের সামনে দাঁড়াতে হবে এই হিংসার রাজনীতি এবার বন্ধ হবে বিধায়ক আর সাংসদ হোক সবই সমাজ বিরোধী সমাজ বিরোধীদের টিকিট দিয়ে জিতে আসে সমাজ বিরোধীদের কাজে লাগে মমতা ব্যানার্জির পার্টি আজকে যে আইন পাশ হয়েছে সবাইকে তার সাজা পেতে হবে আজ এই ধরনের কাজ করলে কেউ বাঁচবে না আমি কালকে রাত্রে দীঘায় এসছিলাম রাত্রে ছিলাম তো সকালবেলা এলাম একটু মহানাতে এলাম সিবিচে এখানে যে মাছের যে হোলসেল মার্কেট আছে সেখানে যারা মাছ বিক্রি করেন যারা কেনেন যারা মাছ ধরেন এরকম এখানে হাজার হাজার লোক সকালে আসেন রোজ রাত থেকে শুরু হয় সবার সঙ্গে দেখা হলো মাছের বাজারের খোঁজ খবর নিলাম একটু নতুন মাছ বাজার হচ্ছে এখনো কমপ্লিট হয়নি ওটা হয়ে গেলে এই বৃষ্টির সময় সুবিধা হবে মাছ কেনা হলো মাছ কিনতে আসেন আরো আমার সঙ্গে অনেকে এসছেন তারা মাছ টাছ কিনছেন আমি দেখলাম মাছ